আমাদের দেশে অনেক বেডিরা আছে বড় কারবারি, বড় সর্দার, বড় নেত্রী। হ্যাঁ, আমার মেয়ের সুখ আমি বুঝি, আমার মেয়ে কোথায় থাকবে আমি সিদ্ধান্ত। আপনার সিদ্ধান্ত হলে আপনি আপনার মেয়ে বিয়ে দিলেন কেন? বিয়ের পরে আপনার কোনো কথা চলবে না, আপনার মেয়ের কোনো কথা চলবে না, এখানে একমাত্র স্বামীর কথা চলবে। ভালো করে বুঝেন, আজকে ঘরে ঘরে অশান্তি হইতেছে। মেয়েরে কি করে না, বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে যাইতে দেয় না, মেয়েরে ধরে রাখে। এরপরে মেয়ে বেড়াইতে আসলে বিভিন্ন তালবাহানা অজুহাত দাঁড় করে মাসকে মাস মেয়েকে রেখে দেয়। একটা কথা খেয়াল করে শুনেন, বিয়ের পরে যেই মেয়ে বাপের বাড়িতে বেশি থাকা পছন্দ করে, এই মেয়ে কিন্তু কি হবে, একসময় উল্টে যাবে। বিয়ের পরে যেই মেয়ে বাপের বাড়িতে বেশি থাকে, এই জায়গাতে সংসার ঠিকই কম, এই মেয়ে বেয়াদব হয়ে যায়, স্বামীর দোষ ধরা, স্বামীর সাথে ঝগড়া করার মেজাজ তৈরি হয়। এর জন্য বিয়ের পরে স্ত্রী স্বামীর বাড়িতে থাকা এটা তার জন্য সম্মানও এবং এটা তার জন্য কি সংসার টিকে থাকার বড় কারণ। কোনো মেয়ে বাপের বাড়িতে বিয়ের পরে থাকে, এটা তার জন্য সম্মান না, যদি আক্কল থাকে। ব্যাক করলে হতে পারে, আক্কল থাকলে স্বামীর কুড়েঘর বাপের রাজপ্রাসাদ থেকে ভালো। বাপের বাড়িতে বিয়ের পরে তুমি মেহমান, মেয়েদেরকে ভালো করে শোনা দরকার। বিয়ের পরে আপনি বাপের বাড়িতে মেহমান, বিয়ের পরে আপনার স্বামীর বাড়ি হলো আসল ঠিকানা। যদি বিশ্বাস না হয় আপনার মা বাবা মরুক, তো দেখবেন আপনার ভাবিরা কি করে, লাথি মারি বাইর করবে ঘরের থেকে। এখন রাজত্ব দেখাইতেছেন, জমিদারি দেখাইতেছেন, আপনি এই বাড়ির হকদার, আইসা ভাবিগের উপর খবরগিরি করেন, ভাইগো সংসারে ভেজাল লাগান। যে সকল মেয়েরা এগুলা করে, এগুলো মা বাপ মরে গেলে এদের কপালে দুর্গতি আছে। ভালো করে শুনেন, যে সকল মেয়েরা বিয়ের পরেও বাপের বাড়িতে সর্দারি করে, ভাবির মধ্যে ভাইয়ের মধ্যে কি কথাবার্তা চালাচালি করে, ঝামেলা করে, এদের দুর্গতি আছে। মা বাপ মারা গেলে বাইর বোরা ভাইরা এদেরকে লাথি মেরে ঘর থেকে বের করবে। খবরদার, বিয়ের পরে আপনি বাপের বাড়ির মেহমান, এতটুকু মনে রাখবেন। আপনার স্থায়ী ঠিকানা আপনার স্বামীর বাড়ি। এই স্বামীর বাড়িতে আপনি লাল কাপড় পরে আসছেন, সাদা কাপড় পরে বের হবেন। লাল কাপড় পরে আসছেন বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে, সাদা কাপড় পরে স্বামীর বাড়ি থেকে বের হবেন, যাবেন কবরস্থানে। এটা হলো একজন নারীর জন্য সম্মান। বুঝেন নাই কথা? লাল কাপড় পরে আসছেন, সাদা কাপড় পরে যাবেন, এটা আপনার জন্য সম্মান। বাপের বাড়িতে সর্দারি করিয়েন না। তো তাহলে বিয়ের পরে স্ত্রী কোথায় থাকবে সিদ্ধান্ত কার? স্বামী যদি বলে যে আমি বাড়িতে রাখবো, বাড়িতে। স্বামী যদি বলে না আমি যেখানে চাকরি করি আমার সাথে থাকবো, আমি বাসা ভাড়া নেব, সেখানে থাকতে হবে। দ্বিতীয় কোনো কথা বলার অধিকার না। হ্যাঁ, তুমি পরামর্শ দিতে পারো যে দেখেন এখানে থাকলে মনে হয় ভালো হয়, এখানে থাকলে মনে হয় ভালো হয়, পরামর্শ দিতে পারেন, কিন্তু সিদ্ধান্ত স্বামী নিবে, স্বামীর সিদ্ধান্ত মানতে হবে। স্বামী বলে বাড়িতে থাকো, স্ত্রী কি বলে না আমার তো বাড়ি ভালো লাগে না, তোমার মা বাবা তোমার ভাই বোন নিয়ে আমি থাকতে পারবো না, আমার জন্য বাসা নাও। আসেন এরকম ঝগড়া করে, এটা হবে না। আবার কিছু স্বামী আছে স্ত্রীকে বাসা ভাড়া নিয়ে তার সাথে রাখতে চায়, স্ত্রী কয় না আমি বাড়ি থেকে যাব না, এটাও ঠিক নয়। স্ত্রী ওখানে থাকবে যেখানে কে রাখবে? স্বামী রাখবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই কথাই বলছেন। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ তাআলা উভয়ের ব্যাপারে বলছেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। আল্লাহ তাআলা বলেন, আমি বলছিলাম ও আদম তুমি থাকো জান্নাতে এবং সাথে তোমার বিবি, সাথে তোমার। মুফাসসিরিন ওলামায়ে কেরাম বুঝবেন, মুফাসসিরিন বলেন এখানে আল্লাহ তাআলা যদি এভাবে বলতেন ইয়া আদম উসকুনা ফিল জান্নাহ, ও আদম তোমরা দুইজন জান্নাতে থাকো, আল্লাহ তাআলা এভাবে বললে কোরআনে কারীমের বক্তব্যটা সহজ হতো, সাদাসিধা হতো। কিন্তু আল্লাহ তাআলা বক্তব্য ঘুরে দিলেন ইয়া আদম উসকুন আনতা, ও আদম তুমি থাকো, ওয়াজাউজুকা সাথে তোমার বিবিকে নিয়ে, আল জান্নাতা জান্নাতে। এইভাবে আল্লাহ তাআলা বক্তব্যকে ঘুরিয়ে দেওয়ার কারণ কি? মুফাসসিরিন বলেন এর কারণ আল্লাহ তাআলা এভাবে বলার কারণে বুঝাইলেন স্ত্রী কোথায় থাকবে থাকার ব্যাপারে স্বামীর অনু অনুগত হবে, স্বামীর আনুগত্য করবে, স্বামীর সিদ্ধান্ত হবে, স্বামী যেখানে স্ত্রীকে রাখতে চায় ওখানে রাখবে। আল্লাহ তাআলা এই কথা বুঝাবার জন্য কথাটাকে এইভাবে ঘুরাইয়া দিলেন। সুবহানাল্লাহ। দেখছেন নি, স্ত্রী থাকবে কোথায় সিদ্ধান্ত কার? এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন, ইয়া আদম উসকুনা আল জান্নাহ বলেন নাই, বরং ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, আদম তুমি জান্নাতে থাকো সাথে তোমার বিবিকে নিয়ে। আল্লাহ এভাবে ঘুরে দিয়ে এটাই বুঝাইলেন যে স্ত্রী থাকার ক্ষেত্রে স্বামীর কি অধীনে, স্বামীর সিদ্ধান্ত। এরপরে আল্লাহ কি বলেন, ওয়াকুলা মিনহা হাইসু শি'তুমা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, খাও তোমরা উভয়ে ওই জান্নাতে যেভাবে তোমাদের মনে চায়। এখান থেকে মুফাসসিরিন লেখেন বোঝা গেল থাকার ক্ষেত্রে স্ত্রী স্বামীর অনুগত, কিন্তু খাওয়া দাওয়ার ক্ষেত্রে স্ত্রী নিজ নিজস্ব পছন্দ থাকতে পারে, স্বামী যেটা খাওয়ায় সেটা খাবে। এর বাহিরেও যদি স্ত্রী কোনো কিছু খেতে মনে চায় খেতে পারবে। তাহলে খাওয়ার ক্ষেত্রে স্বাধীনতা আছে, কিন্তু থাকার ক্ষেত্রে স্বাধীনতা নয়, থাকার ক্ষেত্রে থাকবে স্বামীর অনুগত হয়ে।